আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এই ভিডিওগুলো দু তিন দিন আগে মতো শ্যুট করে রাখা ভিডিও, আপলোড করতে পারিনি কারণ দুদিন আমার প্রচুর জ্বর আর ঠান্ডাটাও বেশ লেগেছে, সেই জন্য হচ্ছে ভয়েসটা এরকম হচ্ছে, বুঝতেই পারছো আর কি। তবু ভয়েসটা ভালো করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা তো দেখলে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, ওটা পুঁই শাক রান্না হচ্ছিল সর্ষে বাটা দিয়ে। এদিকে থালা ধুচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা তো জানো সকলেই যে রাখিদির বিয়ে হয়ে গেছে। খুব গ্র্যান্ড পার্টি করে তার বিয়েটার অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছিল এবং তার বিয়ের কার্ডটাও কিন্তু খুব ভাইরাল হয়েছে। তার রিসেপশনটাও হয়ে গিয়েছে। তার গায়ে হলুদ, আশীর্বাদ এবং বিয়ে থেকে শুরু করে রিসেপশন পর্যন্ত ডেকোরেশনটা খুব সুন্দর করা হয়েছিল, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মিষ্টি একটা কমেন্ট করবেন।